হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। সকালে উঠেই দেখো বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি, তারপরে করব কাজকর্ম। মন মেজাজ খুবই খারাপ, কারণ আজকে দুটো দেওর চলে যাবে কাজে অনেক দূরে। ওরা যাবে বারোটা সাড়ে বারোটা নাগাদ, তাই সকাল সকাল রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর এই দেখো ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে, এখন বাজে সাড়ে বারোটা।
দেখো গাইস, খুব মন খারাপ লাগছে, এখন বাজে সাড়ে বারোটা, দুটো দেওর চলে যাচ্ছে কাজে। বেশি মন খারাপ হচ্ছে ছোটোটার জন্য, যেহেতু ওই তিন মাস ছিল কন্টিনিউ আমাদের বাড়িতে, তিন মাস এতদিন থাকার পরে চলে যাচ্ছে। আমার ছেলেরও মন খারাপ, তো চলে গেছে, মন মেজাজ খুবই খারাপ, কারণ অনেক দিন হয় মানে তিন মাস বলতে গেলে একদম, মানে তিন মাসের বেশি ওই কম তো হবেই না, তিন মাসের আরও বেশি এতদিন থেকে মানে চলে যাচ্ছে, সত্যি মানে ভীষণই মনটা খারাপ লাগছে। আবার জানি না কবে আসবে, বলেছি দেখি যদি ওই মানে কালী পুজোর সময় হয়তো আসবে না, পৌষ মাসে যে মেলা হয়, মানে মাঘ মাসে যে মেলাটা হয় আর কি, গঙ্গা স্নানের মেলা, ওই সময় হয়তো আসবে, ওই সময় হয়তো আসবে। তো দেখি, মনটা খুবই খারাপ লাগছে, চলে গেছে। হরি ছেলেকে ধর, হরি এটা কর, হরি ওটা কর, ব্যাস হরি ফাঁকা। এই দেখো কলেজ সাইডে এসে, আর ছেলে দেখো ছেলেও চলে এসছে, ও আসবে। চুকা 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 চিকি বাম বাম। দেখো ছেলে কি করছে। বাবাই বাবাই মাংস খাবে? বাবাই মাংস খাবে? মাংস খাবো, মাংস খাবো। বাবাই মাংস ভাত খাবে? মাংস ভাত খাবে? মাংস ভাত? বাবাই মাংস ভাত খাবে? বলবে তো শোনা। বাবাই আমার মাংস ভাত খাবে। বাবাই বাবাই মাংস ভাত খাবে? মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
আজকের রাতে হবে ঘুগনি আর লুচি, তাই সমস্তটা রেডি করে নিয়েছি। তারপর দেখো হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে আমরাও খা খেতে শুরু করে দিয়েছি, কারণ ছেলেটা ঘুমাচ্ছিল।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে দশটা। আর ছেলে একটুখানি ঘুমিয়েই উঠে গেছে। আর আজকে রাতে হয়েছিল লুচি ঘুগনি, সেটাই খাওয়া হয়েছে। তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাবাই একটু গুড নাইট বলে দাও, বলো গুড নাইট। সোনা বলবে না? সোনা বলো এটা গুড নাইট। হ্যাঁ।